মালিনীর চক্রান্ত থেকে তিতিরকে বাঁচাতে পারবে কি সোমরাজ? সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় তিতির তো চলে গেছে ডক্টর বিশ্বাসের কাছে। সেখানে গিয়ে দোয়েলের আর মালিনীর ছবি দেখাতে থাকে আর বলে, চেনেন একে? ভালো করে দেখুন তো আপনার কাছে এসেছিল কিনা চেক আপ করানোর জন্য। কিন্তু ডাক্তার বিশ্বাস তো ভয় পেয়ে যায় আর বলে, না আমি এনাকে চিনি না, আমি এদেরকে আগে কখনোই দেখিনি। তিতির বলে, ভালো করে দেখুন, ছবিটা না দেখেই তো আপনি চিৎকার করছেন, ভালো করে দেখুন বলছি। কিন্তু ডাক্তারবাবু তখন বারবার করে অস্বীকার করতে থাকে আর বলে, না বলছি তো চিনি না, কেন জোর করছেন? তখন তিতির বলে, ভালো করে দেখতে বলেছি কিন্তু। এরপরে রিসেপশনিস্ট এসে বলে, ম্যাডাম প্লিজ আপনি বাইরে চলুন। কিন্তু তিতির বুঝতে পারে কিছু একটা গণ্ডগোল আছে। যেখানে রিসেপশনিস্ট বলল দিদি আর মালিনী ব্যানার্জি এখানে এসেছে, তাহলে এখন ডাক্তারবাবু অস্বীকার করে কি করে? এরপরে তিতিরকে বার করে দেওয়া হয়। আর তখনই মিস্টার বিশ্বাস ফোন করেছে মালিনীকে আর বলে, ম্যাডাম আমি আগেই বলেছিলাম আমাকে এসব ঝামেলার মধ্যে জড়াবেন না, আপনি তো দেখছি আমাকে জড়িয়ে ছেড়েছেন। আর মালিনী বলে, কি হয়েছে? তখনই ডক্টর বিশ্বাস বলে, ওই যে তিতির বলে মেয়েটা এসেছিল আপনার আর দোয়েলের ছবি দেখাচ্ছিল, বলেছিল যে আমি ওদেরকে দেখেছি কিনা। মালিনী তখন বলে, ঠিক আছে আমি ব্যাপারটা সামলে নিচ্ছি। মালিনী মনে মনে বলে, উফ এই মেয়েটা দেখছি জোকের মতো পিছনে পড়ে রয়েছে, কিছু আমাকে একটা করতেই হবে, এইভাবে হাল ছাড়লে চলবে না। অন্যদিকে দেখা যায় বিপসের জন্য একটা নতুন ফ্ল্যাট দেখেছে জয় আর বলে, দেখুন তো এই ফ্ল্যাটটা আপনার পছন্দ হয় কি না। বিপস তখন বলে, এই ফ্ল্যাটটা সত্যি খুব সুন্দর, কিন্তু এর ভাড়া তো অনেক হবে নিশ্চয়ই। না না, আমি এত টাকা ভাড়া দিয়ে থাকতে পারবো না। জয় তখন বলে, আপনি শুধু শুধু চিন্তা করছেন, আরে বাবা আপনি দেখুন না আগে আপনার পছন্দ হয়েছে কি না সেটা বলুন। বিপস বলে, আমার তো খুবই পছন্দ হয়েছে, কিন্তু এত বড় ফ্ল্যাটের টাকা তো নিশ্চয়ই অনেক বড়ই হবে, আমি দিতে পারবো না এতটা। কিন্তু জয় বলে, আমি তো আছি, দেখো তোমার অসুবিধা হবে না। এই সরি, আমি তোমাকে তুমি বলে ফেললাম। বিপস বলে, ঠিক আছে অসুবিধার কিছু নেই। এরপরই জয় বলে, আমি বাড়িতে সুখে শান্তিতে থাকবো, মাথার ওপর ছাদ থাকবে, ফ্যানের হাওয়া গায়ে লাগবে, আর তুমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, কোথায় থাকবে আমি জানি না। তুমি কি ভেবেছো আমি খুব নিশ্চিন্তে থাকবো? সেটা কখনো হতে পারে না। এই ফ্ল্যাটটা একটু সাজিয়ে গুছিয়ে দিই, তারপরে আমি বাড়ি ফিরবো। ফ্ল্যাটটা সাজাতে গোছাতে শুরু করেছে। এর মধ্যেই তিতির চলে এসেছে বাড়িতে। তখনই দেবস্মিতা বলে, আমি জানি ফোন করেছিল আমাকে সোম যে তুই কম্পিটিশানে জিতে গেছিস, আমি খুব খুশি হয়েছি। ইস মুখটা দেখো শুকিয়ে গেছে, সারাদিনে নিশ্চয়ই কিছু খাওয়া দাওয়া হয়নি, তারা তুই বস, আমি তোর জন্য কিছু খাবার নিয়ে আসি। এরপর তিতিরকে বসতে বলে দেবস্মিতা চলে যায় কিছু খাবার আনতে। আর অন্যদিকে মালিনী রাজ্যর সাথে কথা বলতে থাকে আর বলে, কি করছিস? তখনই রাজ্য বলে, এই যে একটু এন্টারটেনমেন্ট হচ্ছে। কেন কি হয়েছে? তখনই মালিনী বলে, না কিছু হয়নি, এমনি এসেছিলাম। মালিনী মনে মনে বলে, আগেরবার যেভাবে দোয়েলের গলাটা নকল করে এমন একটা কথা বলেছিলাম, সবাই বিশ্বাস করেছিল দোয়েল ফোন করেছে, এখন আমাকে সোমের ভয়েস নকল করতে হবে। আর সেই কারসাজি করবে বলেই ঠিক করেছে মালিনী। এর মধ্যেই জয় তো ভালো করে ফ্ল্যাটটাকে সাজিয়ে দিতে থাকে আর মনে মনে ভাবতে থাকে যেন দোয়েল ফিরে এসেছে তার জীবনে। এরপর ভাবে, আমি তো একটা সাজানো গোছানো সংসার চেয়েছিলাম দোয়েলের সাথে, কেন যে আমার জীবনটা এরকমভাবে তছনছ হয়ে গেল কে জানে। আর কি কখনো আমি আমার জীবনটাকে সাজাতে পারবো? মনে তো হয় না। এরপর সুন্দর করে ফ্ল্যাটটা সাজিয়ে দেয়। এদিকে বিপসু উঠেছিল একটা সুন্দরভাবে ফুলদানি সাজাতে, তখনই পড়ে যাচ্ছিল। এসে জয় ধরে নেয় আর বলে, একটু দেখে চলাফেরা করবেন তো, এক্ষুনি বড় একটা বিপদ হয়ে যাচ্ছিল। বিপস বলে, আমি একদম বুঝতে পারিনি। অন্যদিকে তিতির তো বসে আছে। তিতিরের ফোনে আননোন নাম্বার থেকে একটা ফোন এসেছে। তিতির তখন ভাবে, আননোন নাম্বার থেকে আমাকে আবার কে ফোন করলো? আর তারপরে মালিনী তো নিজের ভয়েসেই কথা বলতে থাকে, কিন্তু সেই ভয়েসটাই সোমরাজের মতন ভয়েস হয়ে যাচ্ছে। আর তারপর মালিনী বলে, সর্বনাশ হয়ে গেছে তিতির, তিতির আমাকে বাঁচাও। আর তিতির শুনতে পায় যেন সোমরাজ বাঁচার জন্য তিতিরের কাছে হেল্প চাইছে। এরপর তিতির বলে, কি হয়েছে সোমরাজ, খুলে বলো কি হয়েছে? আর সোমরাজ বলে, এনারা আমাকে আটকে রেখেছে, আমি অনেক বড় বিপদে পড়েছি, তুমি এক্ষুনি এসো আমাকে বাঁচাতে। তিতির বলে, ঠিক আছে আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি আমি বলেই ফোনটা কেটে দেয়। এরপর মালিনী তো হাসতে থাকে আর বলে, তিতির এবার তোমাকে কে বাঁচাবে? সোমরাজও এবার তোমাকে বাঁচাতে পারবে না, দেখোই না তোমার জন্য কি অপেক্ষা করছে। তিতির মনে মনে ভাবে, সোমরাজবাবুকে জানাবো একবার যে আমি যাচ্ছি, না না আর ফোন করা যাবে না, যদি আরও বিপদ হয়ে যায়। আমি এক কাজ করি, আমি বেরিয়েই পড়ি। এরপর মালিনী যেই ষড়যন্ত্রটা করেছিল সেটাই সফল হতে চলেছে। তিতির তো আস্তে আস্তে এগিয়ে যেতে থাকে, তারপর একটা অটোতে উঠে যায়। অটোওয়ালাকে বলে আরেকটু সামনের দিকে নিয়ে যেতে। আর এরপর সোমরাজকে বারবার করে ফোন করতে থাকে, কিন্তু সোমরাজ তো ফোনটাই ধরছে না। তারপরেই অটোওয়ালা নামিয়ে দিয়ে চলে যায় আর বলে এর আগে আর যাবে না। তিতির যেই নেমেছে আর সোমরাজ সোমরাজ বলে চিৎকার করতে থাকে, তখনই কিছু মহিলা এসে তিতিরের মুখে রুমাল ধরে তিতিরকে নিয়ে চলে যায়। এর মধ্যেই সোমরাজ চলে এসেছে বাড়িতে আর বলে, তিতির কোথায়? মা, তিতির আসেনি? তখনই দেবস্মিতা বলে, হ্যাঁ তিতির তো এসেছিল, এখানে বসেও ছিল। আমি বললাম আমি ওর জন্য খাবার আনতে যাচ্ছি, কিন্তু মেয়েটা গেল কোথায়? সোমরাজেরও এবার চিন্তা বাড়তে থাকে যে তিতির কোথায় চলে গেল, তিতির আবার কোনো বিপদে পড়লো না তো? এদিকে কিছু মহিলা এসে তখনই তিতিরকে ঘিরে ধরে আর তিতির বলে, কি হয়েছে? আপনারা আমার ওপর এভাবে অত্যাচার করছেন কেন? আপনারা বুঝতে পারছেন না আমি একজন প্রেগনেন্ট মহিলা? তিতিরের প্রশ্ন শুনে মহিলাগুলো বলে, তোকে একজন 1 লাখ টাকা দিয়ে আমাদের কাছে বেচে দিয়ে চলে গেছে, তুই আজকে থেকে আমাদের এখানেই থাকবি, তোকে আমরা এখানে লাইনে দাঁড় করাবো, তারপর তোকে দেখিয়ে আমরা অনেক বেশি ইনকাম করব। তিতির বলে, মুখ সামলে কথা বলুন, আপনারা ভুলে যাচ্ছেন আপনারা কার সাথে কথা বলছেন, আমি হলাম তিতির বসু। আর তখনই মহিলাগুলো বলে, তাতে আমাদের কি যায় আসে? কর করে 1 লাখ টাকা আমরা সেই মহিলাটাকে দিয়েছি যে তোকে আমাদের কাছে বেচে দিয়ে গেছে, আমরা তো তোকে এখন বাড়িতেও যেতে দেবো না, তুই এখানেই থাকবি আর তুই এখানে থেকে আমাদের ইনকামের রাস্তার ব্যবস্থা করবি। তখনই তিতিরের ভয় লাগে। এদিকে সোমরাজ তিতিরকে ফোন করতে থাকে, কিন্তু এবার আর তিতির ফোন ধরতে পারছে না। সোমরাজ তখন বলে, কি হলো তিতিরের, কোনো বিপদে পড়লো না তো তিতির? আর মালিনী মনে মনে হাসতে থাকে আর বলে, এইবারে এমন একটা কারসাজি করেছি যে তিতিরকে আর কেউ বাঁচাতে পারবে না, সোমরাজও পারবে না তিতিরকে বাঁচাতে।